আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম একটা অন্যরকম রেসিপি, এই যে কাঁচকলার রেসিপি। কে কে খাইছেন জানি না, না খাইলে অবশ্যই আমারটা একবার হলে ট্রাই করে দেখবেন, খেতে অনেক ভালোই লাগে। প্রথমে আমি এই যে চারটা কলা নিয়ে নিছিলাম, মানে কাঁচকলাগুলা নিয়ে ছোট ছোট করে কেটে নিছি। এখন এই যে একটা বড় কড়াইয়ের মধ্যে পানি বসাই দিছি, পানির মধ্যে দিয়ে দিছি অল্প একটু হলুদ। তারপরে এই যে সিদ্ধ হওয়ার জন্য বসাই দিছিলাম। কলা কিন্তু সিদ্ধ হইতে বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমার কলাগুলা একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি সবগুলা কলা এই যে উঠিয়ে নিছি, একটা প্লেটের মধ্যে আর কি রেখে দিব। তো সাইডে রেখে দিলাম। তারপরে একে একে সবগুলা কলাকে আমি সুন্দরভাবে ছুলে নিতেছিলাম। আপনারা কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারেন, আমার আবার তর্স হইতেছিল না, এই কারণে আমি গরমটাই ছুলে নিতেছিলাম। আর হাতে যে কয়টা সেকা খাইছি তার কোনো হিসাব নাই। তারপরেও আমার তাড়াহুড়া করার অনেকই শখ, এই কারণে আমি তাড়াহুড়া করে ছিলতেছিলাম সবগুলা। এই যে আমার সবগুলা কলা এখন ছিলা শেষ। ছিলা শেষ হওয়ার পরে একটা চামচের সাহায্যে আমি সবগুলা কলা ম্যাশ করে নিব। যেহেতু গরম, আমার হাত দেওয়ার শক্তি ছিল না, সাহস ছিল না আর কি। তারপরে দিয়ে দিলাম এখানে লবণ, জিরার ফাঁকি এক চামচ আর কি, মরিচের ফাঁকি দিয়ে দিলাম আর কি, গরম মশলার ফাঁকি। তারপরে দিয়ে দিলাম একটু ধনিয়া ফাঁকি। আপনারা আপনার আন্দাজ মতো সব কিছুই দিয়ে দিবেন। আবার দিলাম হচ্ছে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এখন দিব আদা বাটা। এগুলা সব কিছু একসাথে মেখে নিতে হবে। আর দিলাম হচ্ছে বেসন। এগুলা সব কিছু ভালো করে এখন হাতের সাহায্যে এগুলা চটকায় চটকায় মাখতে হবে, একেবারে যেভাবে আলুর ভর্তা বানানো হয় ঠিক সেইভাবে। এখন নিয়ে নিলাম আরেকটা প্লেট। এখন হাতের মধ্যে একটু তেল মেখে নিব। আর ওই যে যেগুলা আর কি আলুর ভর্তার মতো বানিয়ে রাখলাম, মানে হচ্ছে কলার ভর্তা, সেগুলাকে আমি গোল গোল বলের মতো শেপ দিয়ে নিব। এই যে ছোট ছোট করে, আপনারা আপনাদের ইচ্ছা মতো করে আর কি ছোট ছোট করে বলের মতো করে সবগুলা বানিয়ে নেবেন। এই যে আমি সবগুলা সুন্দরভাবে এক সাইজে বানানোর চেষ্টা করছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো লম্বা শেপ দিলেও দিতে পারেন, আবার এইভাবেও বানাতে পারেন, আপনাদের ইচ্ছা মতো বানিয়ে নেবেন। এই যে আমার সবগুলা কলা বল বানানো হয়ে গেছে। এখন দিয়ে দিছি একটা কড়ার মধ্যে তেল। এখন আমি যে তেলের মধ্যে সবগুলা বল ভেজে নিব সুন্দর করে, আস্তে আস্তে একটু আর কি লাল লাল করে ভাজতে হবে। তারপরে যে আরেকটা প্লেটের মধ্যে আমি এখানে বাদাম বাটা আর কি বাদাম বেটে নিছি, আর তার সাথে দিয়ে দিব টক দই। টক দই আর বাদাম বাটা একসাথে মিক্স করব। এখানে দিব হচ্ছে টমেটো সস। টমেটো সস দিয়ে একসাথে সবগুলা ভালো করে ফিটিয়ে নিব। ফিটিয়ে একদিকে আর কি সাইড করে রেখে দিব, পরে যখন দরকার হবে তখন আর কি দিয়ে দিব। এই যে আমার সুন্দরভাবে মাখানো শেষ। আর এই যে বলগুলো আমার এই যে ভাজা হয়ে গেছে, উল্টায় পাল্টায় ভাজলেও কিন্তু ভাঙবে না। এই যে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দারচিনি, এলাচ এগুলা দিছি, দিয়ে দিছি একটু হলুদের ফাঁকি, একটু মরিচের ফাঁকি। তার সাথে এখন নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দেওয়ার পরে এখন যে ওই যে আমি আদা বাটা আর ওই যে আমি বাদাম বাটা আর টক দইটা ফিটিয়ে রাখছিলাম, ওইটাকেও দিয়ে দিলাম। এখন ভালো করে মিশালাম। তারপরে যে যে বলগুলা বানায় রাখছি এগুলা দিয়ে দিলাম সবার শেষে। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য, একটু দিলাম পানি। পানি দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে এই যে আমার হয়ে গেছে সুন্দর আর কি কলার বল রেসিপি। এই যে এখন আপনি এইগুলা যে যেটা দিয়ে ইচ্ছে খাইতে পারেন। আমি তার সাথে বানাইছিলাম ফ্রাইড রাইস। আমি এই যে সবার শেষে একটু ঘি আর গরম মশলার ফাঁকি দিয়ে আর কি ফ্রাইড রাইস রান্নাটাও শেষ করে দিলাম। আমি পরিবেশনটা দেখাতে পারিনি, তখন আমি ভিডিও করছিলাম ঠিকই, কিন্তু ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম এই কারণে। তো এখানে বিদায় নিয়ে নিব। ভিডিওটা কেমন লাগলো, আমার রেসিপিটা, নতুন একটা রেসিপি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।